হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার এস এম টেকনিক্যাল চ্যানেল এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলেছি এবং যে সকল ছাত্রছাত্রীরা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি হতে চলেছে। এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ ডাব্লিউ বি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত রেজিস্ট্রেশন এবং দু হাজার চব্বিশ এবং ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদ অর্থাৎ গ্রাম পঞ্চায়েতে কিন্তু নিয়োগ হতে চলেছে। এমনকিও এই রেজিস্ট্রেশন কিন্তু তোমাদের শুরু হয়ে গিয়েছে, তোমরা সকলে কিন্তু জানো। এছাড়াও ডাব্লিউ বি অর্থাৎ কেপি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে চলেছে বা চলছে, এখন পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলছে। এবং গ্রাম পঞ্চায়েতে কী পরিমাণ ভ্যাকেন্সি আছে এবং কী কী যোগ্যতা থাকে তোমরা আবেদন করতে পারবে সেই বিস্তারিত তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে পেয়েছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে অবশ্যই অল্প সমস্ত সরকারি আপডেটগুলো পেতে। চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে এই নোটিফিকেশন। দেখতে পাচ্ছি এখানে লোকসভা ভোটের কথা মাথায় রেখে এবং বর্তমানে সারা দেশ জুড়ে চলছে বিভিন্ন দপ্তরে কিন্তু কর্মী নিয়োগ বা রাজ্যের তৃণমূল সরকারের তরফ থেকে বিভিন্ন রকমের নিয়োগ বা উদ্যোগ নেওয়া হয়েছে বলে কিন্তু জানিয়েছে গ্রাম পঞ্চায়েত স্তরে। এবং ইতিমধ্যে মন্ত্রিসভায় পঞ্চায়েতের স্তরে প্রায় সাত হাজার দুশো ষোলোটি কিন্তু শূন্য শূন্য পদের বা পূরণের অনুমোদন কিন্তু পেশ করা হয়েছে এবং অনুমোদনটি পেশ করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা অস্থির রাজ্যের মন্ত্রিসভার তরফ থেকে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ইতিমধ্যে কিন্তু মন্ত্রিসভায় কিন্তু পেশ করে দিয়েছে গ্রাম পঞ্চায়েতে কিছু রিক্রুটমেন্টের। এবং বর্তমানে গ্রাম পঞ্চায়েত স্তরে মোট ছ হাজার ছশো বাহান্নটি কিন্তু শূন্যপদ রয়েছে এবং অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ পাঁচ পাঁচশো চুয়ান্নটি কিন্তু রয়েছে শূন্যপদ পঞ্চায়েত সমিতিতে এবং চৌষট্টি কিন্তু রয়েছে এবং পাঁচশো চৌষট্টি কিন্তু শূন্যপদ রয়েছে এবং পঞ্চায়েত সমিতিতে। এবং সব মিলিয়ে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন শূন্যপদ তোমাদের সাত হাজার দুশো ষোলোটি কিন্তু শূন্যপদ রয়েছে মোট। এবং এই নিয়োগের প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে অনেকে। এবং তবে ইতিমধ্যে সরকারের তরফ থেকে এবং দেওয়া হয়েছে যে ইতিমধ্যে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তোমরা অনলাইনে যেও কিন্তু এই রেজিস্ট্রেশন করে নিতে পারবে এবং পরবর্তীকালে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হবে। এবং আর কি বলা যায় দেখতে পাচ্ছি এখানে গ্রাম পঞ্চায়েত বা সহ বিভিন্ন ধরনের পদে এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদেরকে মাধ্যমিক পাস এবং সামনের উত্তীর্ণ অর্থাৎ ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু অবশ্যই তোমাদেরকে পাস করে থাকতে হবে বা প্রত্যেকটি সাবজেক্টের নাম্বার হয়ে থাকতে হবে ফিফটি পার্সেন্ট করে। এবং প্রার্থীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে এই পদে। এবং তবে সংরক্ষিত এবং বয়সে তোমরা ছাড় পেয়ে যাবে কাস্টের অনুযায়ী। এবং তোমাদের পরীক্ষার প্যাটার্ন অর্থাৎ এই পঞ্চায়েতের যে লেভেলে নিয়োগ প্রক্রিয়া বেরিয়েছে এবং তোমাদের পরীক্ষা কেমন হবে বা কী কী প্যাটার্নে পরীক্ষা হবে, তো দেখে নেওয়া যাক। তোমাদের পঁচাশি নাম্বারে কিন্তু পরীক্ষা হতে চলেছে তোমাদের মেন অর্থাৎ পঁচাশি নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষা হবে এবং মোট এবং ইংরাজি সাধারণ জ্ঞান এবং গণিত প্রতিটি বিষয়ে থেকে দশ নাম্বার এবং বাংলা থেকে তেরো নম্বর প্রশ্ন হবে এবং তার সাথে পনেরো নাম্বার ইন্টারভিউ কিন্তু থাকবে। এবং এর মধ্যে কিন্তু তোমাদের সিলেকশন করা হবে গ্রাম পঞ্চায়েতের যে নিয়োগের রয়েছে। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলিকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই অল করে সরকার আপডেটগুলো পেতে। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।